পাণ্ডবেশ্বরে কয়লা চুরির ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় জেলার রাজনীতি। বিভিন্ন কৌশলে চুরি হচ্ছে টন টন কয়লা। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন বেশ ভাইরাল সেই ভিডিও। খনি অঞ্চল পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা কলিয়ারির দু নম্বর পিঠের ভাইরাল এই ছবিতে তোলপাড় জেলার রাজনীতি। বর্তমানে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের কালো হিরে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে। কিন্তু তবুও কি বেআইনি কয়লা চুরি বন্ধ হয়েছে? সামাজিক মাধ্যমে কয়লা চুরির এই ভাইরাল ভিডিও ফের প্রমাণ করল চুরি রয়ে গেছে চুরির মতোই, শুধু চুরির পদ্ধতিটা একটু বদলে গেছে। ছবিটা পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা কলিয়ারির দু নম্বর সাইডিংয়ের। প্রতিদিন সকাল হলেই কখনো সাইকেল, কখনো বা অন্য পথে কৌশলে পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে চলছে দেদার কয়লা চুরি। প্রশাসন যেন নীরব দর্শক, আর পুলিশের নজরদারির এই দুর্বলতাকে কাজে লাগিয়ে দেদার টনটন কয়লা চুরি হচ্ছে পাণ্ডবেশ্বর এলাকায়। এ বিষয়ে বিজেপির জেলা সাধারণ সম্পাদক শ্রীদীপ চক্রবর্তী বলেন, এখানকার শিল্পাঞ্চল জুড়ে যে জাতীয় সম্পদ রয়েছে সেই জাতীয় সম্পদ প্রতিনিয়ত লুট চলছে। আমরা বারবার প্রশাসনের কাছে এ বিষয়ে দাবি রেখেছি, এখানকার কয়লা, লোহা, বালি, মাটি প্রতিনিয়ত লুট হয়ে যাচ্ছে, আর আমরা বারবার প্রশাসনের কাছে চিঠি করেছি, কিন্তু প্রশাসন নীরব। তিনি বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত সাউথ শ্যামলা সাইডিংয়ের পাশ থেকে টন টন কয়লা এখানকার মাফিয়া দ্বারা লুট হচ্ছে। এবং তিনি আরও অভিযোগ করে বলেন, এখানকার ছোট থেকে বড় তৃণমূল নেতাদের সাথে এই মাফিয়াদের হাত আছে। আমরা মনে করি ইসিএল এর কিছু আধিকারিকের সাথে জড়িত আছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা এ বিষয়ে কেন্দ্রকে চিঠি দিয়ে অভিযোগ জানাবো।
জাতীয় সম্পদ আছে, সেই জাতীয় সম্পদ প্রতিনিয়ত লুট চলছে। আমরা বারবার প্রশাসনের কাছে এ বিষয়ে দাবি রাখছি যে এখানকার কয়লা, লোহা, বালি, মাটি প্রতিনিয়ত লুট হয়ে যাচ্ছে এবং আমরা প্রশাসনের কাছে বারবার চিঠি করছি, প্রশাসনকে জানাচ্ছি, কিন্তু প্রশাসন নীরব। আজকে দেখুন পাণ্ডবেশ্বর বিধানসভার সাউথ শ্যামলাতে সাইডিংয়ের পাশ থেকে টন টন কয়লা ওখানের মাফিয়া দ্বারা লুট হচ্ছে এবং ওই মাফিয়াদের সাথে ওই এলাকার তৃণমূলের নেতা, এলাকার যেসব তৃণমূলের ছোট বড় সমস্ত নেতার হাত আছে। এবং আমরা মনে করি যে ইসিএলের কিছু আধিকারিকও যুক্ত আছে, কারণ আমরা যখন কোনো গরিব মানুষ, জনসাধারণ কারোর কয়লার প্রয়োজন হয়, মানে কেউ বাড়ির কেউ মারা গেলে তার সৎ কাজ করার জন্যে কয়লা আনতে গেলে প্রশাসনের নানা রকম ফর্মালিটিস পূরণ করতে হয়। আর এখানে সাইডিং থেকে টন টন কয়লা চুরি হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে, অথচ প্রশাসন চুপ, তারা কিছুই জানে না।
বিজেপিকে পাল্টা তোপ দেখেছে জেলা তৃণমূল নেতৃত্ব জিৎ মুখার্জি। তিনি বলেন, বিজেপি অভিযোগ করেছে তৃণমূল নেতাদের দ্বারা এই কর্মকাণ্ড চলছে। বিজেপি বন্ধুদের একটাই কথা বলতে চাই, আজকের দিনে কয়লা, কলিয়ারি এবং যে কোনো সংক্রান্ত বিষয়ে দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা রক্ষীরা বর্তমানে এর দায়িত্বে রয়েছে। আর আজকে যদি বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলকে দায়িত্ব করে, তাহলে তারা মূর্খের রাজ্যে বাস করছে। তিনি বলেন, বিজেপি নামক দলটা মিথ্যা কথা দ্বারা পরিচালিত।
পাণ্ডবেশ্বর বিধানসভায় পাণ্ডবেশ্বর এলাকায় দু নম্বর শ্যামলাকেন্দা সাইডে যে কয়লা পাচার হচ্ছে, আজকে বিজেপি অভিযোগ করছে তৃণমূলের নেতাদের দ্বারা এটা হচ্ছে। আমি বিজেপির বন্ধুদের একটা কথাই বলতে চাই যে আজকের দিনে কয়লা, কলিয়ারি এবং যে কোনো সংক্রান্ত বিষয়ে দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এটা তত্ত্বাবধান করে সিআইএসএফ থেকে আরম্ভ করে বিভিন্ন কর্মারক্ষী দিয়ে। আজকে যদি এই ঘটনা বিজেপি তৃণমূলকে দায়িত্ব করে, আমরা বলবো তারা মূর্খের রাজ্যে বাস করছে।
তবে যাই হোক না কেন, সোশ্যাল মিডিয়া জুড়ে পাণ্ডবেশ্বর এলাকায় এই বেআইনি কয়লা চুরির ভিডিও ভাইরাল হয়ে যাওয়াতে এখন বিড়ম্বনাতে যেমন পড়েছে পুলিশ, ঠিক তেমনই শাসক দল। কালো হীরের দেদার চুরি রয়ে গেছে, বদলে গেছে চুরির পদ্ধতি। পাণ্ডবেশ্বর সাউথ শ্যামলা কলিয়ারি দু নম্বর সাইডিংয়ে এই ছবি তা আরও একবার প্রমাণ করে দিল। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।